এটা বোয়াল মারা লাগে।
এই যে এখানে হচ্ছে দেখা একটু টোপটা দেখাই। এই যে এটা হচ্ছে বোয়াল মাছ ধরার টোপ, দেখতে পাচ্ছেন। এই যে ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে টোপ পানিতে ফেলা হবে। এখানে মোটামুটি বোয়াল মাছ ধরতেছে আজকে, নাকি টোটাল চারটা মাছ ধরছে।
হ্যাঁ ভাইয়া,
এই যে পানিতে দেওয়া হচ্ছে।
ফোন দিয়েছিলাম যে
ও ওই যে দেখেন,
ফোনে কি করতেছ,
ও যে এখানে চলে গেল।
হ্যাঁ
কি বেশি দূরে চলে গেছে না? তো ওই যে এই বোতলের সাথে হচ্ছে ওই সুতা পেঁচায় রাখে আর কি, তো মাছ খাইলে টান দিলে তারপরে হচ্ছে ধরবে।
হ্যাঁ,
আর এই টোপে শুধুমাত্র বোয়াল মাছ আর আয়ের মাছ ধরবে।
ওই যে জেনে লম্বা করে দেওয়া না।
এই যে এদিকে আরো কয়েকজন আছে মারতেছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই যে এক মুরব্বী। আর আজকে মাছ পাইছে হচ্ছে ওই যে উপার, ওই যে উপার, ওইখানে উনি নাকি পাইছে একটা বোয়াল মাছ। মাছটা বিক্রি করে ফেলছে, নাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম।